বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি শুটকির আলু বেগুন লইট্টা শুটকি দিয়ে রান্না করলাম, তারপর ডিম বোনা করছি, ডিমের খালি বলতে পারো। তো চলো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতেছি, কি কি সব কিছু কেটে সুন্দর মতো রাখছি, এগুলা ধুবো, ধুয়ে তারপর আমি রান্না করব। লইট্টা শুটকিগুলা ভিজা দিয়ে রাখছি, তারপর পেঁয়াজ কাটা রাখছি। এখানে কিছু বিস্কিট আনা গেছে, বিস্কিটগুলো আমি এক পাশে রাখতেছি, তবে এখন খুলে রাখবো না, পরে খুলে রাখবো। সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো ঠিকঠাক করে রাখতেছি। আর ডিমগুলো আমি একটু ধোয়ার জন্য রাখতেছি। তো বন্ধুরা, তোমাদের কি অবস্থা সবার? এখনই সবার ঘরে ঘরে সর্দি কাশি জ্বর, সবাই একটু সাবধানে থাকো। তো আমার আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই জিনিসটা তোমাদের কার কাছে আছে? আমার জিনিসটা খুঁজতে খুঁজতে সব কিছু বের করে ফেলছি। মাঝে মধ্যে না সামনে কিছু থাকলেও দেখা যায় না, আসলে এটা সেটা বের করে কত যে কষ্ট করতে হয়। আসলে আমার চোখের সামনে আমার লেন্সটা, আমার লেন্সের পানি অনেক দিন যাবৎ আমি চেঞ্জ করি নাই। চেঞ্জ না করলে লেন্সের পানিগুলা লেন্স নষ্ট হয়ে যায়। এই যে আমি ফেললাম এতক্ষণ পর লেন্সগুলা, তো এটা খুঁজতে খুঁজতে সবগুলা বের করতেছি। দেখছো বন্ধুরা, মাঝে মধ্যে আসলে এরকমই হয়। তো লেন্সগুলো একটু খুলে দেখাবো তোমাদেরকে কি অবস্থাতে আছে লেন্সগুলা। দেখছো কীরকম ময়লা হয়ে গেছে পানিগুলা, শুকাই গেছে পানিগুলা। তো এই লেন্সগুলা যদি তোমরা এভাবে রেখে দাও, এভাবে যদি চোখে পড়ো, চোখের কিন্তু অনেক ক্ষতি হবে। লেন্সগুলো আমি আলাদা নিয়ে নিছি। এখন ময়লা পানিগুলো আমি পরিষ্কার করব। পরিষ্কার করছি আমি এই বক্সটা, তারপর আমি লেন্সের পানিগুলা দিচ্ছি। লেন্সেরগুলো লেন্সের পানিগুলা দিয়ে আমি আবার লেন্সগুলাও ধুইছি, লেন্সগুলো পানি দিয়ে ধুইছি আর বক্সটাও ধুয়ে ফেলছি সাবান দিয়ে। ধোয়ার পর তারপর লেন্সগুলো রাখবো। এখন আমি যদি চোখে পড়ি আমার লেন্সগুলো, আর আমার চোখের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ আমি এইভাবেই সবসময় রাখি। তো কিছুদিন পর পর আসলে জিনিসের যত্ন নিতে হয়, জিনিস খালি নিলে হয় না, সুন্দর মতো যত্ন করে রাখলে জিনিসগুলো অনেক দিন থাকে। তো প্রত্যেকটা জিনিসেরই এরকম আসলে। তো আমাদের নিজেদেরও ক্ষেত্রে এই এরকম আমাদের নিজেদেরও যত্ন নিতে হয়। আমরা নিজেরা যদি যত্ন না নিই, আমাদের শরীর অসুস্থ হয়ে যায়, আমাদের স্কিন নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি ডিম সিদ্ধ করে ডিমগুলা ছুললাম। আমি একটা জিনিস বুঝতেছি না, আজকে কয়েকদিন যাবত আমার ডিমগুলা মানে কুসা ফেলার পরে এই অবস্থা হচ্ছে। আমি লবণ দিয়ে সিদ্ধ করতেছি, তারপরে এই অবস্থা। মনটা খুব খারাপ হয়ে যায় এই ডিম কুসা ফেলতে গেলে। তো এদিকে আর বেশি আমি বড় করি নাই, আমি শুটকির আলু বেগুন বসাই দিলাম অফ ক্যামেরা দিয়ে। এত বেশি বড় করার দরকার নাই, আমার বন্ধুরা আবার বোরিং হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক বন্ধুরা আবার পুরনো কথা বলতেছি, অনেক বন্ধুরা খালি আছে, এত নাম্বার বন্ধু করছি, এত নাম্বার, প্লিজ তোমরা এগুলা করো না। আর যারা আমাকে বন্ধু করো প্লিজ একটু কমিউনিটিতে লেটার দাও। কেউ কমিউনিটিতে লেটার দেয় না, আমার কষ্ট করে করে তাদেরকে ব্যাক দিতে হয় ভিডিও দেখে দেখে। ভিডিওর ওখান থেকে ব্যাক দিলে আমার রিচ কমে যায়, তোমরা বুঝো না কেন বন্ধুরা? আর আমার আপুরা তো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার আপুরা আমাকে অনেক সাপোর্ট করতেছে, এটার জন্য আমার আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, তারপরও আমার রান্নার অনেক প্রশংসা করে আপুরা। আপুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পেজের আপুরা বলো, আমার ইউটিউবের আপুরা বলো, সবাই আমার রান্নার অনেক প্রশংসা করে। তো পেজে যারা ফলো দাও নাই একটু ফলো দিয়ে দাও। আর আমার বন্ধুরা আপুরা যারাই হোক না কেন, আমার ভিডিওটা দেখে আজকের ভিডিওটা কেমন লাগলো একটা সুন্দর মতো কমেন্ট করবা, আর লাইক দিতে একদম ভুলবা না। আজকে আমার ডিমটা এখানে একটা পড়ে গেছে, বোনা করার সময় আমি এখানে রাখছি, বাটিতে রাখছি, পাঁচটার মধ্যে একটা পড়ে গেছে। যাই হোক, রিজিককে নাই আমার, এজন্য পড়ে গেছে, এটাই আমি আফসোস করি না। আমার কোনো কিছু নষ্ট হয়ে গেলে না আমি আফসোস করি না, আমি আল্লাহর উপর ছেড়ে দিই, আল্লাহ যা করে তা ভালোর জন্য করে। তো কথা বলতে বলতে আমার রান্না শেষ, আজকের মতো এতটুকুই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য আমার পরিবার জন্য সবাই একটু দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ।